Dhaka Travel Mart মূলত আমাদের মতো যারা এয়ারলাইন্স বা ট্রাভেল এজেন্সির বিজনেসে যারা সম্পৃক্ত তাদের জন্য একটা বড় প্ল্যাটফর্ম। প্রত্যেক বছরই আমরা এই আয়োজনে অংশগ্রহণ করি। এই অংশগ্রহণ করার উদ্দেশ্য হলো আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আরও বিস্তর আকারে বা যাত্রীদের মাঝে জানিয়ে দেওয়ার উদ্দেশ্য মূলত থাকে এবং তার সাথে আমাদের স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকে, যেগুলো পুরো পুরো বছরে যা ডিসকাউন্ট থাকে তার চেয়ে একটু স্পেশাল কিছু করে নিয়েই আমরা ডিটিএমএ অ্যাটেন্ড করি প্রত্যেক বছরই।
আজকে থেকে একটা প্রমোশন চালু হয়েছে মালয়েশিয়া এয়ারলাইন্সে, আমাদের অল ডেস্টিনেশনে আপ টু 45% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো বেসিক্যালি যে travel industry day by day যেভাবে গ্রো করতেছে, আমাদের বাংলাদেশে ট্যুরিস্ট মুভমেন্ট যেভাবে বাড়তেছে, সো এইটার মাধ্যমে আমরা যারা ট্রাভেলার, ফ্রিকোয়েন্ট ট্রাভেলার বা ট্রাভেল করতে ইচ্ছুক, বিভিন্ন বাজেটের, অনেকে আছে এক্সক্লুসিভ চায়, অনেকে চায় বাজেটের মধ্যে ফ্যামিলি বা ফ্রেন্ডসরা ট্রাভেল করতে চায়, তাদের জন্য এখানে একটা ভালো অপরচুনিটি আছে।
Pay one stay four, that means আপনি সি পার্ল বিচ স্পা কক্সবাজারে আপনি ওয়ান নাইটে পে করলে টোটাল 4 নাইটে থাকার অ্যাকোমোডেশন একটা ফ্যাসিলিটি থাকবে, ইনক্লুডিং ব্রেকফাস্ট সহ। প্লাস যারা নিউলি ম্যারিড কাপল তাদের জন্য আমরা হচ্ছে একটা হানিমুন প্যাকেজেরও ব্যবস্থা রেখেছি। সেকেন্ড হচ্ছে আমাদের ঢাকাতে একটি বুটিক হোটেল আছে, যেটা হচ্ছে লাভেলা ওয়েস্টার্ন ম্যানেজ বাই সি পার্ল, যেটা হচ্ছে আপনার বেড অ্যান্ড ব্রেকফাস্টের জন্য আমরা একটা গেটওয়ে অফার দিচ্ছি, যেটা মেলাতে উপলক্ষে $40 করে পার নাইট। প্লাস হচ্ছে আমাদের আরেকটা ভেঞ্চার আছে, যেটা হচ্ছে আমাদের এয়ারওয়ে এভিয়েশন। এভিয়েশনে মেলা উপলক্ষে আমরা ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক আমরা একটা লুক্রেটিভ অফার দিচ্ছি, যেটা শুধুমাত্র মেলাতে আপনি অ্যাভেল করতে পারবেন। এবার আসি আমরা একটু ঢাকার বাইরে যাই বা কক্সবাজারের বাইরে যাই, যেটা হচ্ছে আমাদের সুন্দরবন। সুন্দরবনে আমাদের একটি ক্রুজ আছে। ক্রুজে আমরা হচ্ছে 2 নাইট 3 ডেজের ইনক্লুডিং অ্যাকোমোডেশন এবং ফুড সহ যে এক্সাইটিং স্পটগুলো আছে সেই স্পটগুলো আমরা ঘুরে নিয়ে আসবো এবং মেলা উপলক্ষে এই অফার এখানে আমাদের একটা এক্সাইটিং ডিসকাউন্ট থাকছে। প্লাস আমাদের একটা আপকামিং প্রজেক্ট আছে, যেটা হচ্ছে সুন্দরবন ইকো রিসর্ট। এটা হচ্ছে যে পশু নদীটা আছে সুন্দরবনে, সেখানে আমাদের একটা ইকো রিসর্ট আমরা তৈরি করছি, যেটা অলরেডি আমাদের অনগোয়িং, আরও আমরা এটাকে রেনোভেট করার চেষ্টা করছি। Last but not the least, আমাদের যে একটা ক্লাব মেম্বারশিপ আছে সি পার্লের অ্যাফিলিয়েটেড, যেটা হচ্ছে আপনি ইন্টারন্যাশনালি আপনি ট্রাভেল করতে পারবেন। সো এই অফারগুলো হচ্ছে যারা একদম ট্রুলি ভ্রমণ পিপাসু ট্রাভেল লাভার, তারা এই অফারগুলো নিতে পারবে।
আমাদের আসলে ঢাকা ট্রাভেল মার্টে আমাদের দুটো হোটেল এবার পার্টিসিপেট করছে। একটা হচ্ছে সাইমন বিচ রিসোর্ট এবং একটা হচ্ছে আমাদের নিউলি ওপেন সাইমন হেরিটেজ। তো দুটো হোটেলেরই আমাদের স্পেশাল অফার থাকছে। আমাদের আপকামিং রমাদান প্যাকেজ থাকছে, ঈদ ভ্যাকেশন ঈদ প্যাকেজ থাকছে, এবং আফটার ঈদ আমাদের সামার ভ্যাকেশনের সামার প্যাকেজ থাকছে। তো এই অফারগুলো নিয়ে আমরা এখানে এসেছি। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের ফুডের অফার থাকছে। আমরা কিছু নিউলি ফুড ইন্ট্রোডিউস করেছি, like Arabian dish, traditional Indian thali, এই ডিশগুলো নিয়েও আমরা প্রমোট করছি। সো অল this offers আমাদের এই মেলা উপলক্ষে আমরা প্রমোট করছি।
আসলে এটা হলো 20তম আপনার মনিটর ট্রাভেল মার্ট। তো আপনার অন্যান্য এয়ারলাইন্সের মতো দেশি এয়ারলাইন্স, বিদেশি কিছু আছে, বিমান যেহেতু ন্যাশনাল এরিয়ার, সেই হিসাবে আমাদের কিছু দায়বদ্ধতা থাকে। তো আপনারা জানেন যে আমাদের যে বর্তমানে 23টা ডেস্টিনেশন আছে, তার মধ্যে আমরা 10টা ডেস্টিনেশনে 15% ছাড় দিয়েছি। এখানে যারা আছে দেশি বিদেশি সবাই আসবে, টিকিট কিনবে এবং আমাদের সেবা যা আছে, আমাদের যে লেটেস্ট প্রযুক্তি এয়ারক্রাফট 787-এ ভ্রমণ করবে বলে আমরা আশা করি। এবং আমাদের এখানে লয়ারি আছে, বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া হবে, সব ধরনের সুবিধা থাকবে। আমরা দিন থাকবো, আপনারা আসবেন। আমরা দেশবাসী সবাইকে আমন্ত্রণ করে মেলায় এসে ভিজিট, তাদের পরিবার সহ ভ্রমণ করার জন্য।
আমাদের এবার বেশ কিছু এক্সক্লুসিভের মধ্যে আর্কটিক অ্যান্টার্কটিকা আছে, তো এর বাইরেও আমাদের একটা B2B hotel portal আসছে। এই সমস্ত জিনিসকে প্রমোট করা হয়েছে মেলা আসার উদ্দেশ্য। আর আমাদের কাস্টমারদের সাথে একটু কমিউনিকেশন করে সবার সাথে পরিচিত হয়ে একটু রিলেশনশিপটা আগাই নেওয়া যাওয়া।
আলহামদুলিল্লাহ, আজকে তো শুরু, আমরা শুরুতে এত এত লোকজন আশা করি না, বাট প্রচুর আমরা দেখতে পাচ্ছি যে ভ্রমণ আগ্রহী পিপাসু মানুষজন আসছেন এবং সাথে সাথে আমাদের ট্রাভেল ইন্ডাস্ট্রির অনেকেই আসছেন। আমাদের আসলে একটা বড় সার্ভিস হচ্ছে আমরা B2B বিভিন্ন ট্রাভেল পার্টনাররা আমাদের।